Rose day, propose day, chocolate day, Valentine's day, ভালোবাসার সপ্তাহ শুরু হয়ে গিয়েছে। সবাই তাদের ভালোবাসার মানুষকে ফুল আর উপহার ভরিয়ে দিচ্ছেন। ঠিক এমন সময় ইঙ্গিতপূর্ণ পোস্ট অভিনেত্রী শ্রীলেখা মিত্রের। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, রোজ, চকলেট কিচ্ছু চাই না, বিশ্বাস করো, পারলে বিশ্বাস ফিরিয়ে দাও ভালোবাসায়। দশ বছর আগে স্বামী শিলাদিত্য ম্যানালের সঙ্গে বিচ্ছেদ হয়েছে শ্রীলেখার। তারপর কি আর প্রেম বিয়ের কথা ভাবেননি? এমন প্রশ্নে শ্রীলেখা বলেন, না, ভাবতেই পারিনি, পাইওনি তেমন কাউকে। দশ বছর আলাদা থেকে একা থাকার যেন অভ্যাস হয়ে গেছে। নিজের স্পেসে অন্য কাউকে কতটা আমি বরদাস্ত করতে পারবো সেটাও আমি জানি না। আমি তো আমার বস, আমার পোষ্য প্রেম নিয়েই খুশি। প্রেমের সপ্তাহ উদযাপন নিয়ে শ্রীলেখার মতে, আমার তো মনে হয় চারদিক এত হিংসা, নেগেটিভিটি ভরে আছে, তাই বারবার মনে হয় প্রতি সপ্তাহই প্রেমের সপ্তাহ হওয়া উচিত। প্রেম থাকলে মন ভালো থাকে, মানুষ ভালো কাজ করে। প্রেম করলে কেমন মানুষ চান এমন প্রশ্নে শ্রীলেখা বলেন, আমার এমন মানুষ চাই যাকে দেখতে একটু পদের হবে, মাথায় বুদ্ধিও থাকবে, আর হ্যাঁ, টাকা তো থাকতেই হবে, সৎ পথে উপার্জিত টাকা। চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা নিয়ে সেই টাকায় সিনেমা বানানোর মতো অসৎ কাউকে চাই না জীবনে। আমার কোনোদিনই বড়লোক বয়ফ্রেন্ড ছিল না। এমন একজন চাই যে সৎ পথে টাকা উপার্জন করেছে, যার টাকা আমি সিনেমা তৈরি করব।